অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সম্পদ যদি বলতে হয় সেটা সাকিব ভাই, বাট তার সাথে কাজ করার অফার এসেছে ওইভাবে, তো ওইটা আমি এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করিনি। প্রিয়তমার সময় আমার হচ্ছে প্রিয়তমাতে একটা ক্যারেক্টারের জন্য বলেছিল, কিন্তু আমি চেয়েছি আমি যদি বড় পর্দায় আসি বড় পর্দার মতো করে আসি, আমি ছোট রোল প্লে করে আমি আসবো না। That's why আমি প্রিয়তমায় কাজ করিনি। অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সম্পদ যদি বলতে হয় সেটা সাকিব ভাই। সাকিব ভাইয়ের সাথে যদি আমার কাজের অফার আসে আমি অবশ্যই করবো। যেমন আমার প্রিয়তমার সময় আমার হচ্ছে প্রিয়তমাতে একটা ক্যারেক্টারের জন্য বলেছিল, কিন্তু আমি চেয়েছি আমি যদি বড় পর্দায় আসি বড় পর্দার মতো করে আসি, আমি ছোট রোল প্লে করে আমি আসবো না। That's why আমি প্রিয়তমায় কাজ করিনি। বাট তার সাথে কাজ করার অফার এসেছে ওইভাবে, তো ওইটা আমি এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করিনি। হয়তো একই দিনে দুটা দেখে ফেলবো।
আহ শাকিব খানের সব মুভি কি দেখা হয়? দেখা হয়েছিল, প্রিয়তমা মুক্তি পেয়েছিল, দরদ মুক্তি পেয়েছিল, সকল সিনেমা কি দেখা হয়েছিল?
দেখা হয়েছে, বাট সিনেমা হলে গিয়ে দেখা হয়েছে সেটা বলবো না, বাট দেখা হয়েছে।
দেখেছিলেন?
দরদ দেখিনি এখনো, প্রিয়তমা দেখেছি।
প্রিয়তমা দেখেছেন?
হ্যাঁ,
প্রিয়তমা দেখতে যে কোন অংশটা আপনার কাছে শাকিব খানের অভিনয়টা ভালো লেগেছে, আপনার এখনো মনে পড়ে যে শাকিব খানের
ভাইয়ার লুক চেঞ্জ করে আসাটা।